চোর চোরটায় দেশ ভর্তি হয়ে গেছে। গতকাল রাত 3 ঘটিকায় মোবাইলটা চুরি হয়ে গেল। দেও তো মোবাইলটা, 1 মিনিট কথা কই।
রুটি কলা বাকিতে খাস ঠিক আছে, কিন্তু মোবাইলে কথা বলা কিন্তু বাকিতে চলবো না।
আরে অত কথা বলো কেন, দেও তো। হ্যালো বাবু, আমি এখন এয়ারপোর্টে। কেন তুমি বিমানের ইঞ্জিনের শব্দ শুনতে পাও না? কাতার যাচ্ছি, সেখানে আমার 3টা স্বর্ণের দোকান আছে। আমি অতি সাধারণভাবে চলি, কেউ দেখলে বুঝবোই না আমি কোটি কোটি টাকার মালিক। কি তোমার বাবা কানাডা গিয়েছে? আরে আর 15টা দিন পরে গেলেই তো আমার সাথে দেখা হয়ে যেত। আমি সামনের 11 তারিখ কানাডা যাচ্ছি। এখন রাখি। I love you too.
কার লগে কথা কইলি?
আমার চাচার লগে, 82 বছর বয়স, হাসপাতালে ভর্তি, মৃত্যু পথযাত্রী, একটু খোঁজ খবর নিলাম।
চাচার লগে কেউ এমনি কথা কয়?
কেমনে কথা কয় তোমার কাছে শিখতে হইব? বিল কত হয়েছে কও, দিয়া দেই।
কত হয়েছে? 1 মিনিট 6 সেকেন্ড, 106 টাকা।
কে?
আমার হলো হাসা কথা কইলে 1 টাকা মিনিট, আর মিথ্যা কথা কইলে 100 টাকা মিনিট।
মগের মূল্য পাইছ?
না, এটা আইসার বললো।